সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা একদমই সকাল সকাল, সকাল সকাল বলতে অলরেডি এগারোটা মনে হয় বাজে। তো আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, দাঁত ব্রাশ করলাম। তো ভাবলাম যে ভিডিও হচ্ছে ওরকম সাংসারিক কাজ কাম হচ্ছে, আমার ভিডিও অনেক কম করা হয়, কারণ আমার ভিডিও করার স্ট্যান্ড নাই, ফোন ধরে হচ্ছে ভিডিও করতে হয়। তো শাওনও হচ্ছে সব সময় থাকে না, হচ্ছে খেলতে জায়গা বা স্কুলে জায়গা, এজন্য ওরকম ভাবে ভিডিও করা হয় না। আগে হচ্ছে করা হইতো যখন ইতি আপু ছিল, এখন তো নেই। তো আজকে শাওন বাসায়, তো ভাবলাম ফোন ধরার লোক আছে, ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি যে আজকে সারাটা দিন কি কি করব, কি কি করে কাটাই আর কি। দুই মাস ছেলে কিন্তু মোটামুটি এখনো ঢাকাতে ওরকম ভাবে হচ্ছে পড়ে নাই। তো পাতলা একটা ঢাকাতে কিন্তু শীত এখন ওরকম ভাবে পড়ে নাই, পাতলা একটা কাঁথা গায়ে দিলে হয়তো হয়ে যায়, কিন্তু এত মশা লাগে, মশারি টানে হচ্ছে ঘুমাইতে পারি না, কেমন যেন আমার লাগে দম বন্ধ হয়ে আসে। এজন্য হচ্ছে আমরা কম্বল নামাইছি, রাতে ফ্যান ছাইরা কম্বল গায়ে হয়েছে শুই। আর আমি যেদিন না ছাড়তে চাই, শাওন তো ফ্যান ছাড়া শুইতেই চায় না, ওর নাকি ঘুম আসে না ফ্যান ছাইরা না শুইলে। তো ফ্যান ছাইরা কম্বল গায়ে দিয়ে হচ্ছে আমাদের শোয়া পড়ে আর কি। নাহলে কিন্তু ওরকম শীত নাই ঢাকাতে। গ্রামে হয়তো এখন মোটামুটি ভালো শীত, গ্রামে হয়তো এখন মোটামুটি ভালো শীত, বাট ঢাকাতে হচ্ছে ওরকম শীত আর কি নাই, এখনো পড়ে নাই। আর আগের মতো শীত এখন আর পড়ে না, দেখি না। তো ধুলাবালি ঢাকা শহরে হচ্ছে সব ধুলাবালি এসে জমা হয়, প্রতিদিন ঝাড়া মোছা লাগে, তারপরে হচ্ছে ময়লা করে একদম সাদা হয়ে থাকে। এই খাট মনে হয় একদিন আমি কতবার যে মুছি হিসাব ছাড়া, মানে জ্বালানা দিয়া ধুলা আইসা হচ্ছে সাদা হয়ে থাকে একদম। যে এখন মুছতাছি, দুপুরে যখন খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকবো তখনও হচ্ছে একটা মোছা দিতে হয়, মানে সাদা হয়ে থাকে, লাগে যে আটা মাইখা রাখছে এরকম হয়ে থাকে, এত ধুলাবালি আসে।
শাওনের শরীরে হচ্ছে একদম শীত নাই, গন্ডার বললে চলে ওর। তো শীত লাগে না একটু?
না।
পরনে একটা গেঞ্জিও রাখে না, এত সারা রাত ফুল পাওয়ারে হচ্ছে ফ্যান চলে, তারপর হচ্ছে কম্বল মোড়া দেওয়ার সময় মাথা মুথা হচ্ছে ভার হয়ে থাকে, কিন্তু আর হয় না। তো বিছানো গোছানো হচ্ছে ডান, আর রুমের মধ্যে হচ্ছে সব কিছু এলোমেলো। কালকে হচ্ছে রান্না বান্না করে খায়াটা একদম আমাদের এখানে হচ্ছে মেলা হইতাছে, মেলায় গেছিলাম, পুরো বাড়ি হচ্ছে এলোমেলো সব কিছু। তো এগুলো গোছগাছ করতে খবর হয়ে যাবে এখন। এই আয়নাটি কি লাগছে সাদা সাদা?
ওই শান্তাই করছে।
আমি হইছে প্রতিদিন মোছামাছি করি আর কি, মানুষ তো দুই একদিন পর পর করে, আমার ঘুম থেকে উঠেই হচ্ছে কাজ, রুম আগে ক্লিন করা, সব জিনিস মুছি প্রতিদিন। তারপরও মানে এত পরিমাণে ধুলা পড়ে যা বলার মতো না, সাদা হয়ে থাকে একদম সব, লাগে যে কয় বছর ধরে মুছি না। আর নিচতলাতে মনে হয় ধুলাবালি এমনি তো একটু বেশি, নিচতলাতে মনে হয় ধুলোবালি একটু বেশি পড়ে আর কি। আমরা হচ্ছে নিচতলাতে থাকি, আগে তিনতলাতে ছিলাম। সিঁড়ি বাইতে হচ্ছে ভীষণ কষ্ট হয়, পায়ে ব্যথা, সিঁড়ি বাইতেই পারি না, এর জন্য হচ্ছে নিচতলাতে থাকা। নিচতলাতে হচ্ছে ধুলাবালি বেশি পড়ে আর কি, অনেক ময়লা পড়ে অনেক। এমন কোনো দিন নেই এগুলো আমি ক্লিন না করি। খয়েরি কালারের ফার্নিচার তো একদম সাদা হয়ে থাকে। এটা ওদিন ইঠি দেখি লাগিয়ে রয়েছে একদম পাথর পাথর। তো আমাদের প্রত্যেকটা গৃহিণীদেরই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে রুমের কাজ হচ্ছে আগে, রুমের কাজ কাম সারার পরে তারপরে হচ্ছে কিচেনের কাজ আর কি। সাদা হয়ে থাকে ময়লা।
মাথার চুল সব জায়গায় পাওয়া যায়, ফুলের টবের সাথে পুরা বাড়িতে আমার মাথার চুল। চুল পড়ার জন্য তেল আনছিলাম অনলাইন থেকে, বাজে একটা তেল। আমার চুল পড়া চান দিয়ে হচ্ছে আরো খালি হয়ে গেছে। এত পরিমাণে চুল পড়তাছে যে বলার মতো না। প্রথম প্রথম কয়দিন দিছিলাম, দেখছি না চুল পড়ে না, লাস্টের দিক দিয়ে এখন চুল পড়ে একদম বালা বালা, মানে সব জায়গায় চুল। আর টাইলস করা ঘরে জিনিস হচ্ছে চুল পড়লে চাইয়া থাকে, পুরা বাড়িতে চুল, চুলের কোনো অভাব নাই। ফুলের টবের সাথেও চুল। এতদিনে ওই এতদিনে হচ্ছে তেল দিয়ে আমার মাথার চুল অর্ধেক গেছে, অর্ধেক। তেল দেওয়ার আগে চুল পড়তো, বাট এত পড়তো না। তো আমার মনে হয় যে তেলটা না আনাই ভালো ছিল, এতগুলো টাকা দিয়ে না কি হলো, কোনো কাজই হলো না। ধুলা আর ধুলা। শাওনের কাপড় চোপড় এক্সট্রা রাখার জন্য হচ্ছে এইটা আনা। তারপর হচ্ছে শাওন কিন্তু মোটামুটি এখন ছোট না, মানে নিজের যত্ন নিজে বোঝেই না, এত কি চিল্লাম যায়। কারেন্ট চলে যেতেছে, শোয়াতে যখন ঘুমায় আসছিলাম ঘুমে থাকতেই হচ্ছে দেখছি কারেন্ট একবার গেছে, তো এখন হচ্ছে আবার গেল। কারেন্ট এভাবে হচ্ছে ওরকম ভাবে যায় না, তো জানি না আজকে মনে হয় কোনো জায়গায় কোনো প্রবলেম হয়েছে। অন্ধ শাওন হচ্ছে খেলতে যাইবো, তো তাড়াতাড়ি হচ্ছে ভাত রান্না করলাম। কালকে রান্না বান্না করছি, গোস ওগুলোই আছে, তো না খেয়ে যাইতে লইছে, ওরে হচ্ছে দিলাম। আর দেখেন কি অবস্থা টেবিলের, কালকে যে খানা টানা খাইয়া এখানে এটা ওখানে ওইটা সব কিছু এলোমেলো। কালকে শুধু মাঝখান থেকে কটা রান্না করছি আর খাইছি, খাইয়া হচ্ছে আমাদের এখানে মেলা, মেলায় গেছিলাম, এই জন্য ওরকমভাবে হচ্ছে কিছুই আর কি গোছ গাছ করা হয়নি। কিচেনের দেখেন অবস্থা, মানে কিচ্ছু করা হয়নি, রান্না করে চুলার পর মশাতে নেই, একদম সব এলোমেলো। তো ভাত হচ্ছে রান্না করছি, শাওনকে কয়টা দিলাম, তরকারি ছিল গরম করে দিছি ওরে। তো এগুলো হচ্ছে শাওন হচ্ছে এখন চলে যাচ্ছে ওর একাডেমিতে ক্রিকেট খেলার জন্য। তো আমি হচ্ছে একা হাতে ফোন ধরে ওরকমভাবে শেয়ার করা যায় না কিছু, তো আস্তে আস্তে সব কিছু হচ্ছে গোছ গাছ করে নিব। ভাত খাইব আর ফোন দেখতে হইব। এইটা এখানে কেন?
জামা কাপড়।
টেকনোলজিয়া।
শাওনের গেঞ্জি ভিজে, এজন্য চুল শুকানোর দিয়া শাওন হচ্ছে গেঞ্জি শুকায়, প্রতিদিনই হচ্ছে এরকম করে। আস্তে আস্তে খা, গলায় ঠেকবো।
এত গরম। আরে দেরি হয়ে গেছে, যাইতে আবার এক ঘন্টা, দুইটা বেজে যাবে।
দুপুরবেলা না খেয়ে বাসাতে বেড়ায়, ও শুধু একটা মোয়া খাইছে, তাই হচ্ছে চলে যেতে লইছে। তো আমি হচ্ছে জোর করে একটা ভাত দিলাম। এখন তো দুপুর প্রায় আজান দিয়ে দিছে দুপুর না, দুপুরের সময় না খেয়ে গেলে খেলতে পারবা নাকি? আলতু পালতু জিনিস খাওয়ার নামে ওস্তাদ, হাবি জাবি ভাত হচ্ছে খেতে চায় না ওরকম। তো গোছ গাছ করলে আর ধোয়া মোছা করলে হচ্ছে সব জিনিসই সুন্দর লাগে। মানে বাড়ি ঘর হচ্ছে এলোমেলো হয়ে থাকলে আমার মাথা হচ্ছে ঘুরায়। তো ডাইনিং হচ্ছে পরিষ্কার করছি কোনো রকম ভাবে আর কি। তো এখন হচ্ছে কিচেনে ঢুকতে হবে, এগুলো হচ্ছে করতে হবে। মাথা ঘুরায় বেশি কাজ কাম দেখলে, এলোমেলো থাকলে হচ্ছে আমার মাথা ঘুরায়, দেখলে যে কতক্ষণ এগুলো করব। প্রতিদিন আরও লেট করে ঘুমে থেকে উঠি, আজকে হচ্ছে অনেক তাড়াতাড়ি উঠছি আর ওই কাজ কামের জন্য যে সব কিছু এলোমেলো হয়ে আছে। তো শাওন হচ্ছে খেলতে গেছে গা, একা হাতে ফোন ধরে হচ্ছে ওরকমভাবে ভিডিও করা যায় না আর দেখানো হচ্ছে যায় না। পাটা নাকি বিছিয়ে রাখা ভালো না, আমি যে কালকে পাটা বিছাইছি ওই পাটা হচ্ছে এমনিতেই রয়েছে, পাটাও হচ্ছে উঠাই নেই, কতটা আলসামিতে ধরছে আমার। মানে তাড়াহুড়া করে রান্না বান্না করে খাইয়া হচ্ছে সবাই মেলায় গেছি। তো কিচেনও হচ্ছে আমার একদম ধোয়া টোয়া মোছা একদম কমপ্লিট। আর রান্না করলেই হচ্ছে পুরা কিচেন হচ্ছে তেলে টেলে নষ্ট হয়ে যায়, যেহেতু আমার কিচেনটা হচ্ছে একদম ছোট আর কি, এক খুবই ছোট, একদম ছোট আর কি, এজন্য হচ্ছে আরও বেশি ময়লা হয় রান্না বান্না করলে। দেখা যায় রান্না বান্না করে হচ্ছে প্রতিদিনই ধোয়া মোছা করতে হয়, তেল কাজটা হয়ে যায়। আর অল্প অল্প জায়গার ভিতরে কাজ কাম করলে এমনি হচ্ছে জিনিস নোংরা হয় বেশি। তো থালা বাসন ধোয়া ডান সব কিছু, আর যেহেতু স্ট্যান্ড নাই আর একা হাতে ভিডিও করছি এজন্য হচ্ছে ওরকমভাবে দেখাইতে পারলাম না। তো একদম মশা টোসা ডান আমার।